আরে না না, এরকম কোনো ব্যাপার
আচ্ছা দাদা, তোমার এখন বয়স কত?
এখন আমার টোয়েন্টি নাইন। আরে যেটা বলছিলাম তোকে, সব
বাহ, কি সুন্দর ব্যাপার গো দাদা, দেখলে বোঝাই যায় না।
অসাধারণ ব্যাপার তো। দেখ, এটা তো মানে কি বলবো, আর গর্ব করে বলার কিছু নেই। দেখ, সামান্য ডায়েট আর একটু এক্সারসাইজ, এই এই আর কি ব্যাপারটা, আর কিছু না। যাই হোক, কথাটা মন দিয়ে শোন আমার।
তা তোমার কাছ থেকে তো অনেক কিছু শেখার আছে গো।
Thank you thank you thank you. ব্যাপারটা হচ্ছে কি বলতো, দেখ আজকে যদি তুই এটা না করিস,
দেখে তো মনে হয় থার্টি টু।
দারুণ যোগ করিস, ফাটাফাটি যোগ করিস। ওকে একটা কমেডি শোয়ে চান্স দে, ফাটাফাটি যোগ করে কিন্তু।
দাদা তুমি তিন বছর আগেও তো বলেছিলে টোয়েন্টি নাইন।
তো
হ্যাঁ গো দাদা, সত্যি বলেছিলে, ওই নিচের ঘরে শুয়ে বলেছিলে।
ওই নিচের ঘরে বলেছিলাম তো, হ্যাঁ শুয়ে শুয়ে বলেছিলাম তো, মানে ভুল শুনেছিস, আমি টোয়েন্টি নাইন না, আমি টোয়েন্টি সিক্স বলেছিলাম, মানে ছয়টা নয় হয়ে গেছিলো, তুই টোয়েন্টি নাইন শুনেছিস, এই আর কি, আর কিছু না, বুঝেছিস ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে বোঝ তো, মানে মাথায় বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই না তোদের। হ্যাঁ, যেটা বলছিলাম তো, ভালো করে জিনিসটা বোঝার চেষ্টা কর তোরা।
সালা পাক্কা বাওয়াল-বাজ, কি ধরনের মারলে সালা টোয়েন্টি নাইন।